এই মুহূর্তে আপনি আমার ভিডিওটা দেখছেন দেখছেন দয়া করে বলছি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে কিছু কথা বলবো, ওরকম কোনো ভিডিও না, বাট একটা কিছু কথা বলবো যেটা কিন্তু খুব তথ্যপূর্ণ। শুনুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, গতকাল আমি মালদা অতুল মার্কেটে চা খেতে গিয়েছিলাম। হুম, তো সেখানে আমার মানে একজন অচেনা এক ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়। স্বাভাবিকভাবে হঠাৎ করে অচেনা এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়, সে আমার সাথে কথা বলে, আমিও তার সাথে কথা বলি। বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। উনি হচ্ছেন একজন শিক্ষক, উনি হচ্ছেন একজন শিক্ষক। ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে উনি হচ্ছেন একজন শিক্ষক এবং উনি নিজেও বললেন। এবং উনি আমাকে জিজ্ঞেস করছেন বা বলছেন যে বাবু তুমি কি নিয়ে পড়াশোনা করেছো? তো স্বাভাবিকভাবে আমি বললাম যে স্যার আমি philosophy নিয়ে পড়াশোনা করেছি এবং সদ্য আমি philosophy তে মাস্টার্স কমপ্লিট করলাম ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে। তখন উনি হঠাৎ করে একটা কথা বলে ফেললেন যেটা অবাক করার বিষয়। উনি আমাকে বলছেন, আর কোনো বিষয় পেলে না, শেষমেশ philosophy. ভেবে দেখুন, ডিপলি চিন্তা করুন কথাটা। আবার আবার বলছি, কিন্তু আবার রিপিট করছি। উনি আমাকে বলছেন আর কোনো বিষয় পেলে না, শেষমেশ philosophy. আমি অবাক ওনার কথা শুনে, অবাকও বলতে পারেন এবং হতভম্ব দুটোই। যে একজন শিক্ষক যে কিনা একজন স্কুলে শিক্ষকতা করেন, পড়ান, স্টুডেন্টদের জ্ঞান দেন, স্টুডেন্টরা ওনার কাছ থেকে জ্ঞান নেয়, উনি আমাকে বলছেন, আমিও তো একজন স্টুডেন্ট, উনি আমাকে বলছেন যে আর কোনো সাবজেক্ট পেলে না, শেষমেশ philosophy. আমি অবাক হয়ে যাই ওনার কথা শুনে এবং আমি ওনাকে চট করে বলে ফেললাম, আচ্ছা স্যার কেন আপনি এই কথাটা কেন বললেন আমাকে? তখন উনি আমাকে বলছেন যে philosophy পড়ে তুমি কি করবে, কি হবে philosophy পড়ে? যে কার সেই philosophy মানেই তার মানে তুমি কোনো ঈশ্বরকে বিশ্বাস করো না, এই তো। এখান থেকেই শুরু হয় আসল গল্প। আসলে শুধু ওই শিক্ষক না, শুধু ওই শিক্ষক বলে না, এরকম সমাজে অনেক মানুষ আছে যারা এই সাবজেক্টকে প্রাধান্য দেয় না।
আজকে আমি অন্তর থেকে কথাগুলো বলছি। এই সাবজেক্টকে প্রাধান্য দেয় না। যখন জিজ্ঞেস করা হয় তুমি কি নিয়ে পড়েছো বা কি নিয়ে পড়ছো, যখন বলি philosophy, তখন মুখের অঙ্গি ভঙ্গি চেঞ্জ হয়ে যায়। কেন? philosophy কি কোনো সাবজেক্ট না? অথচ এই সমস্ত মানুষরা স্টুডেন্টদের কাছে জ্ঞান দেন যে সব সাবজেক্টের সমান মূল্য আছে। তো সব সাবজেক্টের মধ্যে philosophy হচ্ছে এক অন্যতম সাবজেক্ট। আর যারা philosophy এই বিষয়টা নিয়ে এত চর্চা করেন, মানে বাজেভাবে চর্চা করেন এবং philosophy সাবজেক্টটাকে একটা অন্যভাবে নেন, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। আপনাদের মধ্যে এই ভ্রান্ত ধারণাটা লুকিয়ে আছে যে আপনারা এটাই ভাবেন যে যারা philosophy নিয়ে চর্চা করে বা যারা দর্শন চর্চা করে তারা নাস্তিক হয়ে যায়। কে বলেছে আপনাকে কথাটা? আপনি দেখান কোথায় লেখা আছে যে যারা দর্শন চর্চা করে তারা নাস্তিক হয়ে যায়। দর্শন মানে কি জানেন? দর্শনের অর্থ কি জানেন? জানেন না। দর্শন নিয়ে পড়লে আপনার মধ্যে নৈতিকতা জাগ্রত হবে। দর্শন নিয়ে পড়লে আপনি গভীর চিন্তা ভাবনা করতে পারবেন। দর্শন আপনাকে শেখাবে যুক্তি। দর্শন এই জগৎ এবং জীবন সম্পর্কে বাস্তবতা শেখাবে। দর্শনের যদি আপনি পরিধি দেখেন সেটা কিন্তু অনেক বড়। এই সাবজেক্টকে মূল্য দিতে শিখুন। Philosophy is not a joke. Philosophy কোনো মজার বিষয় নয়। philosophy হচ্ছে উপলব্ধি করার বিষয়। যারা এই সাবজেক্টকে মূল্য দেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, philosophy চর্চা করুন, বুঝতে পারবেন যে ফিলোসফির পরিধি কতটা বড়, এর ব্যাপকতা কতটা। আমি আমি একজন শিক্ষকের কাছ থেকে যখন এই কথাটা শুনলাম আমি অবাক হয়ে গেছিলাম। আবার উনি স্টুডেন্টদের জ্ঞান দেন যে সমস্ত সব সাবজেক্টের সমান মূল্য আছে। আচ্ছা মশাই, আপনি জ্ঞান দিচ্ছেন ভালো কথা, কিন্তু philosophy ফিলোসফির কোনো মূল্য নেই, philosophy তো সাবজেক্টের মধ্যেই পড়ে না আপনার বক্তব্য অনুযায়ী। কে বলেছে আপনাকে এই কথাগুলো? আবার উনি বলছেন যে philosophy নিয়ে পড়ছো তার মানে তুমি নাস্তিক, তুমি ঈশ্বরে বিশ্বাস করো না। আহ, কি অদ্ভুত কথাবার্তা। আমি ওই সময়টাই হতভম্ব হয়ে যাই ওই কথাটা শুনে। আপনি একবার মানে আপনারা একবার ডিপলি ভাবনা চিন্তা করুন বিষয়টা, যে একজন শিক্ষক হয়ে তার মুখে এই কথাটা মানায় না। একটু আগে বললাম যে শুধুমাত্র ওই শিক্ষক না, সমাজে এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু এটা বলে থাকে প্রায়শই। অনেক স্টুডেন্ট আছে, হ্যাঁ, তাদের একটা কথা বলি, আমি দেখেছি আমার চোখের সামনে এরকম অনেক স্টুডেন্ট আছে যারা philosophy নিয়ে পড়তে চায় তো তাদের গার্জেনরা ওই জায়গাটায় বাধা সৃষ্টি করে। কেন? তাদের গার্জেনদের মতো করে একটা সাবজেক্ট পড়তে হবে। এখন যদি গার্জেন বলে যে না, philosophy নিয়ে পড়িস না, ইংলিশ নিয়ে পড়, বাংলা নিয়ে পড়, হিস্ট্রি নিয়ে পড়, সোশিওলজি নিয়ে পড়, সংস্কৃত নিয়ে পড়, কিন্তু স্টুডেন্টের ইচ্ছে philosophy নিয়ে পড়ার, সেই জায়গায় বাধা সৃষ্টি করে দেন। কেন? আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যারা এরকম করেন, দেখুন এই স্টুডেন্টের যেটা যে সাবজেক্ট ভালো লাগে বা যে সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছে, সেই সাবজেক্ট নিয়েই পড়তে দিন। অযথা তাদের উপরে অন্য কোনো সাবজেক্ট চাপিয়ে দিবেন না। মাথায় রাখবেন, ওই স্টুডেন্ট মানে আপনার ছেলে বা আপনার মেয়ে, সেই কিন্তু পড়াশোনাটা করবে, আপনি করবেন না। সুতরাং আপনার সন্তান যে সাবজেক্টটাকে ভালোবাসে সেই সাবজেক্ট নিয়ে এগোতে দিন, বরং আরো মোটিভেট করুন। আপনাদের পছন্দ মতো সাবজেক্ট বসিয়ে দিলে তো হবে না। আমি সব সাবজেক্টের সমান মূল্য দিই, শুধু আমি বলে না, আমরা ফিলোসফির ছাত্র প্রত্যেকে, আমরা কিন্তু প্রত্যেক সাবজেক্টের সমান মূল্য দিই, সব সাবজেক্টেরই সমান মূল্য আছে। কিন্তু কিছু কিছু সমাজের কিছু কিছু মানুষ আছে যারা এই সাবজেক্টের নাম শুনলে আমি জানি না কেন মুখের অঙ্গি ভঙ্গি পরিবর্তন হয়ে যায়। Philosophy কি কোনো সাবজেক্ট না? Philosophy কি কোনো বিষয় না? Philosophy নিয়ে কি এগোনো যায় না? কোথায় লেখা আছে এই বিষয়গুলো? আর philosophy নিয়ে যারা পড়ে তারা নাস্তিক হয়ে যায়, এটা তো অবাক করার বিষয়। আমি তো শুনে ওই দিন অবাক হয়ে গেছিলাম। Philosophy আপনাকে, আপনার মধ্যে নৈতিকতাকে জাগরণ করবে। আপনি philosophy পড়লে অনেক কিছু জানতে পারবেন। ফিলোসফির অনেক ব্রাঞ্চ আছে। ওই যে বললাম একটু আগে, ফিলোসফির পরিধি অনেক বড়, ব্রাঞ্চ আছে তো ফিলোসফির, অনেক শাখা আছে ফিলোসফির। আর আমি এটাও বলতে চাই যে সমাজে প্রত্যেক মানুষের উচিত, এখন বর্তমানের যে সমাজের যে অবস্থা, তাতে আমার মনে হয় প্রত্যেক মানুষের উচিত দর্শন চর্চা করা, দর্শনকে ভালোভাবে জানা। একটু আগে বললাম যে দর্শন কোনো মজার বিষয় নয়, এই বিষয়টা উপলব্ধির বিষয়, উপলব্ধি করতে জানতে হবে, তবেই হবে দর্শন পড়া, অন্যথায় নয়।
সুতরাং আজকের এই ভিডিওটা আমি ভাবলাম যে এই নিয়ে একটা ভিডিও করি, কারণ আমার মনে হয় উচিত এই নিয়ে একটা ভিডিও করা। আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, সব সাবজেক্টকে ভালোবাসুন, তার মধ্যে philosophy সাবজেক্টটাকেও মূল্য দিন, মর্যাদা আছে এই সাবজেক্টের, এই সাবজেক্ট নিয়ে এগোনো যায়। আমি নিজে দর্শনের ছাত্র, আমি জানি এবং দর্শন চর্চার সাথে আমি যুক্ত, এবং আমি এটাও বলতে চাই আপনাদের যে philosophy পড়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়, অনেক দূর এগোনো যায়। সব সাবজেক্টকে যদি আমরা মানে প্রত্যেক সাবজেক্টকে যদি ভালোবেসে পড়ি, তাহলে সাবজেক্ট আমাদেরকেও ভালোবাসা দেবে। মাধ্যমিকে আমি অঙ্কতে একশোর মধ্যে আটত্রিশ পাই, স্বাভাবিক পাবো, কারণ ওই সাবজেক্টকে আমি ভালোবাসিনি, তাই ওই জন্য ওই সাবজেক্টও আমাকে ভালোবাসা দেয়নি। সুতরাং সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকতে হবে, এটাই হচ্ছে মেন কথা। আমি করজোড়ে রিকোয়েস্ট করছি আপনাদের, দয়া করে philosophy সাবজেক্টকে নিয়ে অযথা কোনো মজা করবেন না বা মজার চোখে দেখবেন না। এই সাবজেক্টের যে মূল্য কতটা বা এই সাবজেক্টের মর্যাদা কতটা, সেটা হয়তো আপনারা জানেন না। আর সেটা জানতে গেলে আপনাদের উচিত দর্শন চর্চা করা। কোনো সময় পেলে দর্শন চর্চা করুন। আমি আপনাদের বলছি, আপনারা নিজেরাই দর্শনের ফ্যান হয়ে যাবেন। চর্চা করুন, দর্শন চর্চা করুন না, একটু সময় নিয়ে করুন, ফাঁকা সময় পেলে জানুন বিষয়টা কি, বিষয়ের পরিধি কতটা, ঠিক আপনি নিজেও দর্শনের ফ্যান হয়ে যাবেন। দেখুন, আপনাকে কথা দিচ্ছি আমি। সুতরাং এই বিষয়গুলো না বলবেন না, হ্যাঁ মানে বাজে লাগে শুনতে। যারা দর্শনের ছাত্র তাদের কাছে তো আরো বাজে লাগে, স্বাভাবিকভাবে আমার যেটা লেগেছিল গতকাল। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, সব সাবজেক্টের সমান মূল্য দিন। philosophy সাবজেক্টটারও কতটা মূল্য আছে সেটা জানুন। এই সাবজেক্টের এই সাবজেক্টকে ভালোবাসুন এক কথায়। সব সাবজেক্টকে যেমন ভালোবাসেন, philosophy সাবজেক্টকেও ভালোবাসুন। সব সাবজেক্টের যেমন সমান মূল্য আছে, ফিলোসফিরও মূল্য আছে। philosophy সব সাবজেক্টের মধ্যেই পড়ে, হ্যাঁ। সুতরাং দর্শনকে ভালোবাসুন, দর্শনকে মজার চোখে দেখবেন। দর্শনের পরিধি অনেক। আমি ভিডিওটা বেশি বড় করব না, কিছু কথা বলার ছিল বলে বললাম। আর যারা আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে, অনেকে দর্শনের ছাত্র আছো, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই একটা কমেন্ট করবে যে আমার এই বক্তব্যের সাথে তোমরা তো প্রত্যেকে একমত হবে আমি জানি, এবং যারা দর্শনের ছাত্র, যারা দর্শন নিয়ে পড়াশোনা করোনি বা অন্য বিষয়ের সাবজেক্ট নিয়ে পড়েছো, তারাও অবশ্যই কমেন্ট করো যে আমার এই বক্তব্যের সাথে তোমরা কতটা সহমত পোষণ করো।
আমি কি ভুল কিছু বললাম? যদি ভুল কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন। আশা করি ভুল কিছু বলিনি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার সবারই আছে। তার সব থেকে বড় কথা হচ্ছে আমি দর্শনের ছাত্র, তাই এটাকে আমি মেনে নিতে পারিনি। জানি না আপনারা কতটা মেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.